থেকে সবার পক্ষ থেকে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন ধন্যবাদ জনাব ভাইয়া আমি যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী সেজন্য আপনাকে একটু শুরু থেকে একটু শুরু করতে চাই জনাব আসিফ ভাইয়া আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আগস্ট এই সময়টাতে হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের ছাত্রদের অবদান আছে নব্বই এর গণভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে তালিকা নিজেরাও করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদের অতটা শেয়র হতে পারছিলাম না কারণ আমরা তাদেরকে বিক্রি ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেকে দেখিও নাই শেয়ার হতে পারছিলাম না যে তারা কতটুকু গণ ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট

যারা আমরা একটা প্রক্রিয়ার দিয়ে গিয়েছি তো ওনারা মিলেই বিভিন্ন যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিক

এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য ট করেছিল মাহফুজ ভাই যে লিআ কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ একটু মানে যেহেতু এখান থেকে শুরু করলাম একটু আর্মি কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে না আপনাদের ক্রেডিট না দেশের লোকজন আন্দোলনের দেশি আর দ্বিতীয় আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইউসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহজ

খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে চানি নাই তাহলে আমি ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই অগাস্টের এবং এর পূর্ববর্তী কোন অভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দল মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদের অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলিনি কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটে আগস্ট আটই আগস্টের পূর্বের আহ যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটে আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য আহ পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ বঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ বঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো 8 মিটিংটা ছিল 6 আগস্ট সরকার গঠন করতে আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগে বক্তব্য বলেছি যে সেখানেই কথা হয়েছিল যে প্রধানমন্ত্রী বলেছিলেন যে দেশের 30 40 শতাংশ মানুষ তো আমলিকে সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে বন্ধ 12 প্রাসঙ্গিক অন্যান্য টপিক ছিল বা এটাই ছিল মূল টপিক চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজুর সাহ ছিলেন তানজিউদ্দিন স্যার ছিলেন ঠাকুরের আরো একটা ছিলেন ভিতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার সাক্ষাৎকার বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে নাই যে মুখে পাথর চাপা দিয়ে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি সো এবং এই বিষয়ে আমার জানার মতে কোনো আহ রিবাটাল বা এরকম কিছু আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোড় চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট কে ইয়ে করা ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যতদূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা Lebih